ছড়িয়েছ সেফুদা মারা গেছে, এসব মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে কোনো লাভ নেই, এটা আরও সেফুদার পক্ষে যায়। অনেকে মান অভিমান করে অনেকদিন আমার সাথে কথা বলতো না, এই খবর পাওয়ার পর তারাও আমাকে টেলিফোন করে খোঁজ খবর নিয়েছেন। অনেক বয়স্ক মানুষও কান্নাকাটি করেছেন এবং আমার হাঁটু আপাকেও দেশে ফিরিয়ে আনবেন। আশা করি প্রফেসর ইউনূস সাহেব আপনি তারও অভিজ্ঞতা নেবেন। সে আপনার মনে অনেক কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, আপনাকে হাঁটাইছে সিঁড়িতে লিফট ছাড়া, 6 তলায় উঠাইছে না 7-8 তলায় উঠাইছে, এগুলো এটা আমি তার তীব্র নিন্দা করেছি এবং আপনি ক্ষমা করে দেন। ক্ষমাই মহত্বের লক্ষণ। আমার হাঁটু আপাকে ক্ষমা করে দিয়ে আপনি নিয়ে আসেন, তাকেও আপনি আপনার একজন উপদেষ্টা হিসেবে তার কাছ থেকে উপদেশ নিতে পারেন, বেগম খালেদা জিয়ার কাছ থেকে অভিজ্ঞতা নিতে পারেন। প্রাক্তন যেসব আপনার রাজনীতিবিদ ছিল, দেশ পরিচালনা করেছেন, তাদেরকে আপনার উপদেষ্টা মণ্ডলীতে রাখতে পারেন। উপদেষ্টা পরিষদ রাখবেন আলাদা, তাদের কোনো এক্সিকিউটিভ পাওয়ার থাকবে না। ওটা আপনি বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আপনি রাষ্ট্রপতি হবেন এবং মাহফুজ আলমকে প্রধানমন্ত্রী বানাবেন। এটা আমার অনুরোধ। নতুন প্রজন্মকে, নতুন যারা গত বছরের জুলাই আন্দোলনে ছিল, আম তারেককে একটা মন্ত্রণালয় দিবেন, ওকে কৃষিমন্ত্রী বানাবেন, আম তারেককে কৃষিমন্ত্রী বানাবেন, ওকে নুরুল হক নূর, এদেরকে নিয়ে।